কোনো এখানে হয়রানি নেই, এখানে জাহাঙ্গীর মিয়া কইতেছে এখানে কোনো দুর্নীতি হবে না, কোনো হয়রানি হবে না, কিচ্ছু হবে না, এইভাবেই চলে এখানে।
আচ্ছা ভাই, এই যে সৌন্দর্য বর্ধন হয়েছে, এটা আসলে কেমন লাগতেছে আপনি স্থানীয় মানুষ হিসেবে?
এটা ভালো লাগতেছে, এটার জন্য আর কি অনেক মানুষ এখানে আয় বরগুনা থেকে দেখতে ঘোরার জন্য, কারণ বরগুনার কাছাকাছি রোড হইলে একটা নদীর সাইডে এইটার কাছাকাছি, সেই জন্য আর কি মানুষ এই জায়গায় ঘুরতে হয়।
আচ্ছা, এইটার কাজটা কে করায় বলতে পারেন?
এইটা মেইন এইটাই কাজের হইলে যাই অবদান জাহাঙ্গীর কবিরের জেলা চেয়ারম্যান, আর কাজ করা হার বেআই এই কাজটা করাইতে আছে কন্ট্রাক্টর।
আচ্ছা, এখানে আসলে যারা ঘুরতে আসে তারা কোনো হয়রানির শিকার হয় কিনা?
না কোনো এখানে হয়রানি নেই, এখানে জাহাঙ্গীর মিয়া কইতেছে এখানে কোনো দুর্নীতি হবে না, কোনো হয়রানি হবে না, কিচ্ছু হবে না, এইভাবেই চলে এখানে। এখানে কোনো দুর্নীতি নাই, কোনো চাঁদাবাজি নেই এখানে।
আচ্ছা, এই জায়গাটা একসময় জমজমাট ছিল, বাজার ছিল, আমি ছোটবেলায় আসছি দেখছি।
হ্যাঁ,
তো আপনারা তো স্থানীয় মানুষ, আরো বলতে পারবেন কত দূরে এই বাজারটা ছিল?
অনেক দূর ছিল জাহাঙ্গীর মিয়ার ওখানে তো বিড়ি ফিলালে, এবারে এখানে মাছের ঘেরালে আর বাড়ি আলে অনেক কিছু এনে হেরালে সবই নদীতে বিলীন হয়ে গেছে।
আচ্ছা, এখন যে এই ব্লক দিচ্ছে, এই জন্য কি আসলে সুবিধা হয়েছে? কতটুকু সুবিধা হয়েছে আপনাদের?
এটা ধরেন এই বলো যদি না দিতে ধরেন এই নদী ভাঙ্গে এখন ধরেন ওই 8 নম্বরের সাথে মেশতে, এই যদি এই বলক না দিতে
আচ্ছা, আমরা শুনতে পারছি যে ওই যে দূর জায়গাটা দেখা, ওইটা নাকি ভাঙা ধরছে, এটা আসলে কি?
ওরা আর কি দেন, ওরা বলক দরকার জরুরি, এরা আমার ওই 6 নম্বরের ভিতরে, এই ওরা আমার হলো 1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, বর্তমান যে আমাদের এমপি মহোদয় আছে, তার কাছে আপনি স্থানীয় মানুষ হিসেবে আপনার কোনো দাবি দেওয়া আছে কিনা এই যে ভাঙছে বা ভেঙে যাচ্ছে এই ব্যাপারে?
আমাকে দাবি দেওয়া হলো মেইন হলে যাই 1 নম্বর হলো আমার রাস্তাটা বরগুনা থেকে গোলগুনি পর্যন্ত, এটাই হলে জরুরি লাগে। এই আর হলে যে অনেক চা আবার তো অনেকই থাকে জনগণের, এই এবারে এই ধরেন একটা পল্টন দরকার, এবার বিভিন্ন কথা মানুষ এই জায়গায় হয় যেন মানুষ একটু শান্তি পায়, এইটাই মানুষে চায় আর কি।
আচ্ছা, গোলাম সরোয়ার টুকু আমাদের যে এমপি মহোদয় বরগুনা, তার কাছে আপনাদের চাহিদা এইটুকু।
এইটাই
আচ্ছা, এখানে পল্টনের দরকার কেন?
এই খেওয়াঘাট আছে এখানে, টেস্টেশন ধরেন নদীর পাড়ে এই যে পারাপারে যত মানুষ সব এই জায়গায় দিয়ে চলাফেরা করে, এই কারণ হ্যাঁ গো যাতায়াত এই একটাই তো, এই আর এহিন্দি লাইন, হিন্দি না এহিন্দি লাইন, এই ঠিক আছে,
এই কারণে এখানে একটা পল্টন দরকার।
পল্টন দরকার।